প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কেমন সাহাবী, কত নম্বরের মর্যাদা ওনাকে দেওয়া হয়েছে, সে বিষয় নিয়ে আলোচনা করব। বিশেষ করে সূরা আল হুজরাত 13 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয় তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাবান হলো যে তোমাদের মধ্যে সবচেয়ে বড় মুত্তাকি। এখানে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আতকাকুম শব্দ দ্বারা বড় মুত্তাকি বুঝিয়েছেন, শ্রেষ্ঠ মুত্তাকি বুঝিয়েছেন। তো শ্রেষ্ঠ মুত্তাকি কে, এটার ব্যাপারে যেটা আলোকপাত করা হয়েছে, তফসির কারকগণ যেটা বলেছেন, সেটা হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার শানে এই শব্দটা ব্যবহার করা হয়েছে বিশেষ করে। এবং অপর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা আল-লাইল 17 নম্বর আয়াতে কারিমার মধ্যে এভাবে ঘোষণা দিচ্ছেন, ওয়াসায়ুজান্নাবুহাল আতকা। এখানে বলা হয়েছে, আর তা থেকে দূরে রাখা হবে পরম মুত্তাকিকে। এখানে কি থেকে দূরে রাখা হবে এটা স্পষ্ট হয় নাই। এটার অর্থ হচ্ছে, অর্থাৎ জাহান্নাম থেকে, জাহান্নামের দিকে নিসবত করেছেন, জাহান্নাম থেকে যাকে দূরে রাখা হবে, অর্থাৎ জাহান্নাম যাকে স্পর্শ করতে পারবে না এবং জাহান্নামের মধ্যে যাকে নিয়ে যেতে পারবে না, জাহান্নামে যিনি যাবেন না, উনি হচ্ছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে তাকে দূরে রাখবেন। অপর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এভাবে ঘোষণা দিয়েছেন, আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা। আল্লাহ পাক বলেন যে তার সম্পদ দান করে আত্মশুদ্ধির উদ্দেশ্যে, এবং বিশেষ করে এখানে এটা শানে নুজুল হচ্ছে এই আয়াতগুলোর, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজাদ থেকে মুক্ত করে দিলেন, তখন ইহুদি নাসারারা, বেঈমানরা তখন বেদুইনরা কি করতে লাগলো? বলাবলি করতে লাগলো, নিশ্চয় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হনো হক পাবেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। সেই ব্যাপারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে স্পষ্ট করে দিয়েছেন, যেটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দান করেছেন সেটা হচ্ছে একমাত্র পবিত্র আত্মাকে পবিত্রতা করার জন্য, সেটা একমাত্র আল্লাহকে রাজি করার জন্য, সেটা একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এবং জান্নাতি হওয়ার জন্য এটা করেছেন। তিনি কোনো মানুষকে দেখানোর জন্য এ ধরনের আল্লাহ পাকের কাছে বা এ ধরনের করে উনি দান সম্পদগুলো ব্যয় করেন নাই। অপর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এভাবে বর্ণনা করেছেন এর পরের আয়াতে, "ওয়ামা লি আহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা", আর তার প্রতি কারো এমন কোনো অনুগ্রহ নাই যার প্রতিদান দিতে হবে। অর্থাৎ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো ধরনের প্রতিদান পাবে না। এটা দিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে ঘোষণা করে দিলেন, হে বেদুইনরা, হে কাফেররা, তোমরা যার ব্যাপারে সমালোচনা করতেছ, যার থেকে প্রতিদান পাবে বলতেছ, কোনো প্রতিদান পাবে না, এটা আমি আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে দিচ্ছি। আর এরপর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বলছেন, "ইল্লা বতিগা ওয়াজহি রব্বিহিল আ'লা", কেবল তার মহান রবের সন্তুষ্টির প্রত্যাশায় এটা করেছেন। আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, আল্লাহ পাককে রাজি রাখার জন্য এটা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা করেছেন। দ্বিতীয় নম্বর হচ্ছে, এরপর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বলেছেন, "ওয়ালা সাউফা ইয়ারদা", আর অচিরে সে সন্তোষ লাভ করবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য যা করেছেন এবং দ্বীনের জন্য যা করেছেন, আল্লাহকে রাজি করার জন্য যা করেছেন, এগুলো আল্লাহ পাক বলছেন, অচিরেই আল্লাহ কি করবেন? তাকে সন্তুষ্ট করে দেবেন। কিসের মাধ্যমে? এটা রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ঘোষণা করে দিলেন, হে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি পৃথিবীর জমিনের মধ্যে এমন একজন ব্যক্তি যার ব্যাপারে রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এভাবে বর্ণনা করতেছেন, হাদিসে পাকের মধ্যে এভাবে এসেছে যে হাদিসটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন এবং সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, একদিন হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রসুলে পাকের হাত মুবারক ধরে জান্নাতের দরজাটি তাকে দেখাচ্ছেন, জান্নাতের ওই দরজাটি তাকে দেখাচ্ছেন, যেই দরজা দিয়ে রসুলে পাকের উম্মতগণ জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। তখন এই কথাটা হযরত আবু বকর সিদ্দিকের সামনে যখন বলল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা শুনে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কথাটা বললেন, এটা আনন্দিত হয়ে উনি বলতেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওই দরজাটা যদি যখন আপনাকে দেখাচ্ছে, তখন আমিও যদি দেখতে পেতাম এবং আমিও যদি আপনার সাথে থাকতাম, তাহলে কতই না ভালো হতো। তখন রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম তাকে উদ্দেশ্য করে বললেন, হে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার ব্যাপারে এটাই বলা যাচ্ছে, আম্মা ইন্নাকা ইয়া আবু বকর আউয়ালু মান ইয়াদখুলুল জান্নাতা মিন উম্মতি। আমার উম্মত, হে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি জেনে রাখো, আমার উম্মতের মধ্যে যিনি সর্বপ্রথম জান্নাতের মধ্যে ওই দরজা দিয়ে, যেই দরজা আমাকে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখিয়েছেন, ওই দরজা দিয়ে যিনি সর্বপ্রথম জান্নাতের মধ্যে যাবে, তিনি হচ্ছে একমাত্র তুমি আবু বকর সিদ্দিক। তুমি হচ্ছে একমাত্র তুমি জান্নাতের মধ্যে যাবে, যেটা আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে এবং মিশকাত শরীফের পৃষ্ঠা নাম্বার 556 এবং হাদিস নাম্বার 5656 নাম্বার হাদিস, যেখানে এভাবে ঘোষণা দিয়েছেন, রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, সর্বপ্রথম যিনি জান্নাতের মধ্যে ঢুকবেন তিনি হচ্ছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের মধ্যেও সর্বপ্রথম যাবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মধ্যেও রসুলে পাকের সাথে ছিলেন এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরে বরজাখের মধ্যেও রসুলে পাকের সাথে রয়েছেন এবং গারে সুরের মধ্যেও রসুলে পাকের সাথে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। হিজরতের সময় রসুলে পাকের সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এবং জান্নাতের মধ্যেও হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলে পাকের সাথে থাকবেন। সুতরাং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তি যার ব্যাপারে অসংখ্য সাহাবায়ে কেরামগণ বলেছেন, বিশেষ করে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন এবং অসংখ্য হাদিসে পাকের মধ্যে এভাবে পাওয়া যাচ্ছে, কুলতু লি আবি আইয়ুন নাস খায়রু বা'দার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা হযরত ইবনে হানাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন। তিনি বলছেন, আমি আমার পিতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পর সর্বশ্রেষ্ঠ মানুষ কে? তখন উত্তরে বললেন, ক্বালা আবু বকর, অর্থাৎ উত্তরে বলতেছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন কি এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে। এরপরে তিনি জিজ্ঞেস করলেন, কুলতু সুম্মা মান, এরপর কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে কে? তখন বললেন, ক্বালা সুম্মা উমর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর বললেন, ওয়া খাশিতু আন ইয়াকুলা উসমান, এরপরে আমি ধারণা করলাম, আশঙ্কা করলাম যে এরপরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বলবেন, সেই জন্য আমি এরপরে বললাম, কুলতু সুম্মা আনতা, আপনি। তাই আমি বললাম, এরপর আপনি। এটার পরে কি, অর্থাৎ হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে কি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ক্বালা মা আনা ইল্লা রাজুলুম মিনাল মুসলিমিন, আমি হচ্ছি এমন একজন যিনি, আমি তো মুসলমানদের মধ্যে একজন, অর্থাৎ আমি রয়েছি সাধারণ মুসলমানদের মধ্যে একজন, এই ধরনের করে বলেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আমরা যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসতে গিয়ে আমরা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিয়ে থাকি, হযরত উমর ফারুক আজমকে গালি দিয়ে থাকি, সুতরাং তাদের ব্যাপারে আজকে আমাদেরকে সচেতন হতে হবে। তাদেরকে উদ্দেশ্য করে যে হাদিসটা আমি এখন বলেছি, সেটা সহিহ বুখারী খণ্ড নাম্বার 2, পৃষ্ঠা নাম্বার 518, হাদিস নাম্বার 3406 নম্বর হাদিস। ওই কিতাবের মধ্যে, ওই হাদিসের মধ্যে এই কথাটা উল্লেখ করা হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলেছেন। সুতরাং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলে গেছেন, আফদালুন নাস বাদাল আম্বিয়া, মানুষের মধ্যে যিনি শ্রেষ্ঠ আম্বিয়া একরামদের পরে যার স্থান, যার মর্যাদা, তিনি হচ্ছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখান থেকে আমরা বুঝতে পারি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের মধ্যে প্রথম এবং আউয়াল নম্বর সাহাবী। সুতরাং আমরা বিভ্রান্তি না হয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা যথাযথভাবে সম্মান করব, ভালোবাসবো। যারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসবেন, তারা ইনশাআল্লাহ কাল কিয়ামতের ময়দানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতে হাশর নশর হবে।